এই দিকটা অতটা হয়নি,
বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত কৃষকরা শস্য বিমার টাকা পাবেন বলে জানালেন তিনি।
এই তো রাস্তায় উঠে যাবে।
বন্যা পরিস্থিতিতে আরো সক্রিয়ভাবে কাজ করতে হবে এবং বিডিওদেরও সতর্ক হতে হবে বলে নির্দেশ দিয়েছেন তিনি। আরো বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের। বর্ধমানে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে স্থানীয় বাসিন্দাদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পুজোর ছুটি পড়লে বন্যা দুর্গতদের স্কুলে আশ্রয় দেওয়া হবে। বন্যা পরিস্থিতিতে সাধ্যমতো ত্রাণ দিচ্ছে প্রশাসন। তিনি জানান, পরিস্থিতি ঠিক হলে যাদের জমি নষ্ট হয়েছে তাদের জমি মেপে শস্য বিমার টাকা যাতে দ্রুত পান সেই ব্যবস্থাও করা হবে। চাষি ভাই এবং বোনেদের চিন্তা করতে বারণ করেছেন মুখ্যমন্ত্রী। সোমবারও বর্ধমানে গিয়ে ডিভিসিকে আক্রমণ করলেন তিনি। তিনি জানিয়েছেন, বাংলার অবস্থা নৌকোর মতন, বিপদ বুঝলে আগে থেকেই সরিয়ে নেওয়া হবে বাসিন্দাদের। ঝাড়খণ্ডে বৃষ্টি হলে তাদের চিন্তা বাড়ে, কারণ নিজেদের প্রাণ বাঁচাতে জল ছেড়ে দেওয়া হয়। ডিভিসি কেন্দ্রীয় সরকারের অধীনে। মূর্তি ভবন গড়ার থেকে দুর্গতদের পাশে দাঁড়ানোর অনুরোধ করেন মুখ্যমন্ত্রী।
বন্যা কবলিত পরিস্থিতিতে আরো প্রোঅ্যাক্টিভ হয়ে অফিসারদের কাজ করার জন্য এবং আমাদের যারা আছেন সকলকেই নিচু স্তরে কাজ করার জন্য বলা হয়েছে। আবার বর্ষা আসছে, এই দুটো তিনটে দিন বঙ্গোপসাগরে দুটো ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে, ফলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং কিছু জেলায় বৃষ্টি হবে। যাদের জায়গাগুলো ইতিমধ্যেই জলে ঢেকে আছে, নতুন করে যদি বর্ষা হয় আর সেই বর্ষার জল যদি আবার আসে এবং ডিভিসি যদি আবার জল ছাড়ে, তাহলে কিন্তু জলের ওপর জল প্লাবিত হবে। সেক্ষেত্রে দয়া করে যারা দেখতে পাচ্ছেন জলের সম্ভাবনা আছেন তাদের কাছে অনুরোধ করব, পেছনে যারা মোবাইলে কথা বলছেন স্টপ করুন, সাইডে সাইডে কথা না বললেও চলবে। এখন আমি আপনাদের যেটা বলছি, সেই সব জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে বিডিওদের, যে জেলাগুলো শস্য ভান্ডার, যাদের শস্য নষ্ট হয়েছে, যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে, তাদের জমিগুলোকে মেপে তারা যাতে শস্য বিমার টাকা পায়, চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব। কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি।
বাংলার দুর্ভাগ্য, বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে, অন্য কোথাও সেটা হয় না। কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ, নদী পুকুর সমুদ্রে ঘেরা। ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো, প্রচন্ড জল জমে যায় একটুতেই। আর ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই আমাদের চিন্তা হয়, জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে। ফরাক্কায় যখন জল প্লাবিত হয় দীর্ঘদিন ড্রেজিং না করার ফলে, জলটা ছেড়ে দেয়। গঙ্গার ইরোশনের ফলেও মালদা মুর্শিদাবাদ যখন প্লাবিত হয়, বিহারেরও কিছুটা অংশ প্লাবিত হয়, কিন্তু বিহার তখন বাঁধ কেটে দিয়ে জলটা বাংলায় ঢুকিয়ে দেয়। Ganga action plan, flood control, D V C তিনটেই কেন্দ্রীয় সরকারের আমলে, মানে অন্দরে অন্তরে, মানে ওদের অধীনে। কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ তারা না করার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে।